ভেবেছিল, এইরকমই হয়েছিল, এইরকমই করেছিল, তারা যা বলতো তাই হতো। সৃষ্টিকর্তাকে স্মরণ করে আমরা অন্তত এটার উপর ভর করে ভাবি যে সৃষ্টিকর্তার করুণায় সবই হয়। যদিও আমরা জানি, যদিও আমরা ভাবি, তবুও এটাকে আমরা আরো দেখভাল করে, আরো অনুকরণ করে একটু নতমস্তকে তার দিকে আমরা মাথা নোয়াই। শ্বাস স্বাভাবিক, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। আমরাও বলছি, আমিও বলছি, আমরাও না, আমিও বলছি। কারণ এবার আর ওখানে আমরা এমন ভাবে ছাড়তে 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 মাটি, সেখানে যেয়ে আমরা একটু বসে থাকব। শ্বাস ছাড়তে ছাড়তে চোখ চোখ কর্মব্যস্ত, সুখী জীবন। এবার আমরা পানির নিচে মাটিতে বসে আছি, মনোনিবেশ করি, এক নিঃশ্বাস করি যে আমি এই এত পানির নিচে, 200 ফুট পানির নিচে মাটি পেয়েছি, অক্সিজেন নিচ্ছি, কিভাবে বেঁচে আছি। তাই তো প্রকৃতি এত সুন্দর, তাই তো প্রকৃতি করেছে এখানে সদাই করার জন্য। কে কি সদাই নিয়ে যাবে তাই তো আমি দেখব, কিন্তু কে কতটুকু পারি জানি না, ব্যক্তিগত আমি পারি না, আমার হয় না। তাই তো নিজেকে মাঝে মাঝে 200 ফুট পানির নিচেই বসে আছি। এখানে যেখানে পানির নিচে গেলে এক মিনিটের ভিতরে যে কোনো মানুষ শ্বাস বন্ধ হয়ে সে এই দেহ ছেড়ে তার প্রাণ পাখি চলে যায়, আর আমরা কত সময় বসে আছি। তাই তো আবারও আরেকটু তাকে স্মরণ করি। এবার স্মরণ করতে করতে আমরা আবার পানির উপরে আস্তে আস্তে উঠি। আমাদের প্রকৃতি ভালো রেখেছে, তার জন্য কিন্তু আনন্দ উৎফুল্ল করে আমরা পানিকে কষ্ট না দিয়ে আস্তে আস্তে উঠি এবং পানিকেও ভালোবাসি। পানির উপরে আবার বসে থাকি, আবার মৃদুমন্দভাবে আমরা একটু দোল খাই। অগ্নি বায়ু আকাশ পৃথিবী জল, অগ্নি বায়ু আকাশ পৃথিবী জল, এই পঞ্চতত্ত্ব নিয়ে আমাদের শরীর গঠিত। আমাদের মাটি দিয়ে আমাদের এই দেহ তৈরি। কে কোথাকার কোন মাটি দিয়ে আমাদের তৈরি হয়েছে আমরা বলতে পারবো না।
তো আমরা সেই মাটিকে আরও একবার স্যালুট করব, আমরা আকাশকে স্যালুট করব, আমরা প্রকৃতির যে সৃষ্টির যা কিছু যত জীব আছে সবই শ্রেষ্ঠ জীব, আমরা সবাইকে স্মরণে রাখব। এবার আস্তে আস্তে নিঃশ্বাস নেব এবং একদম নীরবতার সঙ্গে একনিষ্ঠভাবে পিঠে তীর মারছে কেউ, একের পর এক তীর মারছে, আমরা বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না, সেইভাবে আমরা বিধাতাকে হৃদয়ের মাঝে হৃদয়ঙ্গম করে রাখব। এবার আমরা আবার ওখান থেকে আস্তে আস্তে উঠবো, উঠে আকাশে আরও একবার বিচরণ করবো, আমরা উড়ে বেড়াবো। শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে উঠি, একদম মলিন মনে, ভালোবাসার মনে, ভালোবাসার আকর্ষণে আমরা আকাশে বিচরণ করব। এবার আবার আমরা সিদ্ধাসন, বজ্রাসন, পদ্মাসন, সুখাসন, যে কোনো আসনে আবার যার যার স্থানে যে যে ডালে বসেছিলেন সেখানে বসে পড়ব। বসে আছি। কত প্রকৃতি কত ভালোবাসে আমাদের, কেন তোমাকে ভুলে যায়? আত্ম অহংকার, আত্মলোভ, আত্মগরিমা, আত্মকেন্দ্রিক, আমি তাই তো তোমাকে ভুলে যাই। এবার শ্বাস নিতে নিতে আমরা আমাদের প্রথম যেখানে বসেছিলাম সেখানে চলে যাব। যে আস্তে আস্তে বসবো যার যার আসনে, যার যার আসনে বসে পড়ব, বসে পড়ব। শ্বাস স্বাভাবিকভাবে বসে থাকবো, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। এবার আরও একটু অন্যভাবে আমরা আমাদের সাজিয়ে নেব। সেটা হচ্ছে এই দেহ থাকবে, আমরা বলি জীবন চলে গেলে আর চলে আসে না, জীবন চলে গেলে এই দেহ নিতর হয়ে যায়, জীবন চলে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়, জীবন চলে গেলে তাকে মৃত ঘোষণা করে দিল। তাই তো এই দেহ থাকবে, জীবন থাকবে না, তবু বেঁচে থাকবো, সেইটা করে দেখব। তবে প্রকৃতিকে আরও একবার মনের মণিকুঠায় নিয়ে ডেকে আনন্দ ভরে কাজটা করব। সেটা হচ্ছে যে যে ফুলকে ভালোবাসে সে সেই ফুলকে ভালোবেসে সব থেকে যে ফুলটা আপনি ভালোবাসেন সেই গাছটা ফুলের মাঝখানে নিজের জীবনটাকে বের করুন। 21 বার গুনতে গুনতে বের করুন। যখন 21 হয়ে যাবে বের করে নিয়ে ওই ফুলের মাঝখানে রেখে আসুন। ফুল পবিত্র জিনিস, ফুল আস্তে আস্তে বের করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। আস্তে আস্তে রেখে আমরা আমাদের গন্তব্যে যেয়ে আমরা আস্তে আস্তে রেখে আমরা বসে অনুভূতিতে নিয়ে আসি। দেহে জীবন নাই, দেহ আছে, প্রকৃতি সবই করতে পারে। দেহটাকে প্রস্ফুটিত করার জন্য আবার আমরা ফুলের ওখানে চলে যাব। ওখান থেকে আলতোভাবে আস্তে আস্তে জীবনটাকে নেব। 21 বার গুনতে গুনতে এসে আবার আমাদের দেহের ভিতরে যেখানে জীবনটা ছিল সেখানে আস্তে আস্তে তাকে রেখে দেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, আস্তে আস্তে রেখে দেব। 21।
আবার দেহটাকে জাগ্রত করে রাখলাম। দেহটাকে জাগ্রত করে আবার একটু প্রকৃতির কাছে মাথা নয়, আবার তাকে অনুভব করি এবং বলি, তুমি যে আমার সঙ্গে মিশে আছো আমি কেন জানি না, কেন আমি মনে রাখতে পারি না, কেন আমার ভিতরে এত অহংকার, কেন আমার ভিতরে এত লোভ, কেন আমার ভিতরে এত আত্মগরিমা, কেন তোমাকে একটু সারাক্ষণ নিঃশ্বাসে প্রশ্বাসে তোমাকে আমি আমার দেহের ভিতরে রাখতে পারি। শুনেছি, পড়েছি, জেনেছি তুমি যে দয়ালু, তুমি যে ভালোবাসার প্রকৃতি, তুমি যে সবার সঙ্গে সারাক্ষণ মিশে থাকতে চাও, কিন্তু আজ আমার ব্যর্থতা, আমি কখনো অহংকারী, কখনো বেপথি, কখনো তোমার সৃষ্টির পরে রাগ, তাই তো তুমি আমার থেকে দূরে থাকো। এই অহংকার, এই আত্মগরিমা, এই দুর্ব্যবহার আজ তুমি নিঃশেষ করে দাও আমার হৃদয় থেকে। আজ থেকে আমি তোমার সঙ্গে মিশে থাকব, মিশে থাকার চেষ্টা করব, এটা জিজ্ঞাসা হয়ে যায়। তাই তো বলবো আজ থেকে আমি তোমার সঙ্গে মিশে থাকব। আমার যেন কোনো অহংকার, কোনো আত্মগরিমা, কোনো দুর্ব্যবহার আমার থেকে আর না বের হয়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ হে প্রকৃতি, তুমি আমার, আমি তোমার। মাথা রেখে ঘুম, প্রকৃতির কোলে মাথা রেখে ঘুম, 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 ঘুম। কিছু সময় এই তো প্রকৃতি। বুকের দুধ নতমস্তকে লজ্জায় লজ্জা খাওয়াইত। আর বলবো, চোখ বন্ধ, মন সরল, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। ঘুম, ঘুম, ঘুম।
চোখ বন্ধ থাকবে, আমরা সবাই নিঃশ্বাস নেব, ছাড়বো, আমরা জেগে যাব, চোখ বন্ধ থাকবে। এবার আস্তে আস্তে আমরা আবারও বলবো, প্রকৃতি তুমি আমাকে সুস্থ রেখেছো, তুমি আমাকে ভালো রেখেছো। যতদিন এই পৃথিবীর বুকে মানুষ মরণশীল, পৃথিবীতে যত জীব সৃষ্টি করেছো সবই মরণশীল। তো যতদিন পৃথিবীর বুকে থাকবো তোমারই করুণায় ভালো রেখো, তোমাকে ডাকার সুযোগ করে দিও, তোমাকে ভালোবাসার সুযোগ করে দিও, তোমাকে নিয়ে আনন্দঘন মুহূর্ত কাটাতে পারি সেই সুযোগ তুমি করে দিও। সবাই আস্তে আস্তে চোখ খুলি, থেমে যায়।